উৎসবমুখর ও শান্তিপূর্ণ পরিবেশে শেষ হয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোটগ্রহণ। সকাল সাড়ে সাতটায় দেশের দুইশো নিরানব্বইটি সংসদীয় আসনে একযোগে ভোটগ্রহণ শুরু হয়ে চলে বিকেল সাড়ে চারটা পর্যন্ত। এদিকে নির্বাচন উপলক্ষে ভোর থেকেই দেশের নানা প্রান্তের ভোটকেন্দ্রে ভিড় করতে শুরু করেন সাধারণ মানুষ। সময় গড়ানোর সঙ্গে সঙ্গে বাড়তে থাকে উপস্থিতি। নারী, পুরুষ, তরুণ ও প্রবীণদের অংশগ্রহণে অনেক কেন্দ্রেই সৃষ্টি হয় প্রাণবন্ত পরিবেশ।
যেরকম দেখছেন ওইরকমই হবে।
দিনের প্রথম ভাগে তুলনামূলক কম উপস্থিতি থাকলেও দুপুরের পর ভোটারদের চাপ বাড়ে। বিভিন্ন কেন্দ্রে দীর্ঘ সারিতে দাঁড়িয়ে ভোট দিতে দেখা যায় নাগরিকদের। অনেকেই পরিবার পরিজন নিয়ে কেন্দ্রে আসেন। ভোটাররা জানান, নির্বিঘ্ন পরিবেশে ভোট দিতে পেরে তারা সন্তুষ্ট। প্রশাসনের তথ্য মতে, বিচ্ছিন্ন কিছু ঘটনা ছাড়া সামগ্রিক পরিস্থিতি ছিল শান্ত। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দায়িত্ব পালন করে ভোট গ্রহণ সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সহায়তা করে। এবারের নির্বাচনে বিএনপি, জামায়াত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি ও ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ পঞ্চাশটি রাজনৈতিক দল অংশ নেয়। প্রতিদ্বন্দ্বিতা করেন মোট দুই হাজার আটাশ জন প্রার্থী। এর মধ্যে এক হাজার সাতশো পঞ্চান্ন জন দলীয় এবং দুইশো তিয়াত্তর জন স্বতন্ত্র প্রার্থী। দিনভর ভোটের আমেজ শেষে এখন অপেক্ষা চূড়ান্ত ফলাফল ঘোষণার। Bijoy T V news desk.